জন্মিলে মরিতে হবে, এই তো নিয়ম খোদার দুনিয়া। আসিস একা, যাইবা একা, সঙ্গে কেউ তো যাবার নয়। ঠিক না বেঠা? জন্মিলে মরিতে হবে, এই তো নিয়ম খোদার দুনিয়া। আসিস একা, যাইবা একা, সঙ্গে কেউ তো যাবার লয়। আজকে তুমি সুস্থ আছো বলে, আজকে তোমার মোটা ইনকাম আছে বলে তুমি সকলেরই আপন। যেদিন তুমি মারা যাবে, সঙ্গী হবে তোমার তিন টুকরা সাদা কাপড়। ঠিক না বেঠিক? কে বা বলিবে বাঁশ কাটো, বলবে কি বলবে না? আওয়াজ নাই, বলবে কি বলবে না? কে বা বলিবে বাঁশ কাটো অতি তাড়াতাড়ি, আবার কেউ বা বলিবে কবর দিয়ে কখন যাব বাড়ি। তাই সময় থাকতে চিন্তা করো, কি থাকতে? জোরে কন, কি থাকতে? তাই সময় থাকতে চিন্তা করো ও ভাই মুসলমান, মরার পরে তবে কবর হবে তোমার জান্নাতের বাগান। জোরে কন সুবহানাল্লাহ।